নমস্কার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকের এই মন ছুঁয়ে যাওয়া সন্ধ্যায় আমি সৃঞ্জয় তোমাদের ভালোবাসার গল্প শোনাতে এসেছি আমাদের ভালোবাসার আড্ডা পডকাস্টে। আজকের পর্বের বিষয় মনের কথা, হৃদয়ের ছোঁয়া। কখনো কি নিজের অজান্তেই কেউ তোমার মনের খুব কাছে চলে এসেছে? অথবা একটা গান শুনলে কারো কথা খুব মনে পড়ে যায়? ভালোবাসা, এই একটা শব্দ শুধু অনুভবের, প্রকাশের হাজার রকমের ধরন আছে। আজকের আড্ডায় আমি শেয়ার করব কিছু মধুর কথা, ভালোবাসার কিছু গোপন অনুভূতি। তুমি কি জানো, ভালোবাসা কেবলমাত্র একজনের জন্যেই নয়। ভালোবাসা আসলে একটা অনুভূতি যা ছোট ছোট মুহূর্তে নিঃশব্দে আমাদের মধ্যে আসে। যেমন মায়ের হাসিতে, বাবার উদ্বেগে, বন্ধুর ভালোবাসায় কিংবা অজানা কারো এক মিষ্টি বার্তায়। আজ চলো একটু কল্পনা করি, একটা চায়ের কাপ হাতে, জানালার বাইরে বৃষ্টি পড়ছে, মৃদু হাওয়া বইছে। ঠিক তখনই ফোনে একটা মেসেজ, খেয়েছো? আজ তোমায় খুব মনে পড়ছে। কি অদ্ভুত, মনটা ভরে যায়। এমনই হয় ভালোবাসা, অচেনা, অদেখা, অথচ খুব চেনা। তোমরা কি কখনো কাউকে নিজের মনের কথা খুলে বলতে চেয়েছ, কিন্তু সাহস পাওনি? ভালোবাসা প্রকাশের জন্য কবিতা লাগে না, বড় কোনো চিঠিও নয়। প্রয়োজন শুধু একটু আন্তরিকতা আর একটুখানি সাহস। প্রিয়জনকে বলো, তোমাকে ছাড়া থাকাটা অসম্পূর্ণ লাগে। কখনো কখনো এই একটা বাক্যই হৃদয়ের হাজারটা কবিতার চেয়েও বেশি গতি এনে দেয়। পডকাস্টের শেষ লগ্নে বন্ধুরা বলি, নিজের মনের কথা লুকিয়ে রেখো না, ভালোবাসলে বলে ফেলো, অনুভূতি জানাও, অভিমান হলে সেও জানাও। মনে রেখো, ভালোবাসা পেলে জীবন সুন্দর, আর দিলে জীবন স্বপ্নময়। হ্যাঁ, এই কথাটি আরেকবার রিপিট করি, ভালোবাসা পেলে জীবন সুন্দর, আর দিলে জীবন স্বপ্নময়। আসুন আমরা একে অপরকে ভালোবেসে আমাদের জীবনটাকে সুন্দর ও স্বপ্নময় করে তুলি। আজকের মতো এখানেই শেষ করছি। তোমাদের খবর জানাতে ভুলবে না। ভালো থেকো, ভালোবাসো, আর ভালোবাসা পেতে ভুল করো না। অনেক ভালোবাসা রইল তোমাদের সৃঞ্জয়। আজ আসি, আবার আসবো ভালোবাসার নতুন গল্প নিয়ে। শুভরাত্রি।